HSC 26 তোমাদের ইতিমধ্যেই অনেকেরই কিন্তু ইয়ার ফাইনাল পরীক্ষাটা শেষ হয়ে গেছে বা অনেকের প্রায় শেষের পথে, আর কয়দিন হয়তো বা লাগবে পরীক্ষাটা শেষ হতে। তার মানে দেখতে দেখতে কিন্তু প্রথম বর্ষ শেষ, তার মানে এখন এই সেকেন্ড বর্ষে, দ্বিতীয় বর্ষে তোমার কিন্তু আসলে আলটিমেট প্রস্তুতি হতে যাচ্ছে। তুমি প্রথম বর্ষে অনেক সময় হয়তোবা হেলাফেলায় কাটিয়েছো, কিন্তু এখন তুমি এই সেকেন্ড ইয়ারে উঠে তুমি সময়টা কিভাবে কাজে লাগাচ্ছ তার উপরে নির্ধারিত হবে যে তুমি আসলে আলটিমেটলি তোমার এইচএসসি পরীক্ষাতে কেমন রেজাল্ট করবে এবং তুমি কোন বিশ্ববিদ্যালয়ে আসলে একটা সিট দখল করে নিতে পারবে। অনেক কিছু এখন নির্ভর করবে, কারণ প্রথম বর্ষে অনেকেই হেলাফেলায় কাটায়, কিন্তু এই দ্বিতীয় বর্ষে কিন্তু অনেকেই এখন সিরিয়াস হয়ে উঠবে পড়াশোনার প্রতি। তোমাকেও পিছিয়ে থাকলে চলবে না, তোমাকে এখন সিরিয়াস হতে হবে। আজকে তোমাকে চিন্তা করতে হবে যে আমি ফিজিক্সের কথা তোমাদেরকে আজকে বলবো, ফিজিক্সে তোমার কি অবস্থা বর্তমান পজিশনে, যে তোমার পিছনে কতগুলো চ্যাপ্টার হয়ে গেছে এবং তোমার নিজের কয়টা চ্যাপ্টার শেষ হয়েছে এবং কতগুলো তুমি পিছিয়ে আছো, এই ক্যালকুলেশন তুমি করবে এবং নতুন চ্যাপ্টার কোনগুলো বাকি রয়েছে সেগুলো তোমাকে এই কিন্তু সামনের কিছুদিনের মধ্যে শেষ করতে হবে তুমি। কারণ দেখবে তোমার একটা সেমিস্টার পরীক্ষার পরেই তুমি দেখবে যে তোমার প্রি টেস্ট টেস্ট এগুলো কিন্তু চলে আসবে, তখন কিন্তু তুমি কিন্তু অনেক ভয় থাকবা। সো এখন তোমাকে সেই চিন্তাটা করতে হবে, তোমার অবস্থানটাকে বুঝতে হবে। তুমি নতুনভাবে একটা জার্নি শুরু করো ফিজিক্সে এবং তোমার পিছনের যেই গ্যাপগুলো তুমি তৈরি করে ফেলেছো সেগুলো তুমি কাভার করে ফেলো, কারণ এরপরে আর কিছুদিন গেলে কিন্তু সেই সুযোগটা তুমি আর পাবে না। খুব দ্রুত তাড়াহুড়ার মধ্যে শেষ করতে হয়, তার উপরে ফুল সিলেবাস সেটা তো আছেই। সো এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। আমরা তোমাদের এই কষ্টের কথা, তোমরা যারা এই এরকম দুর্দশার মধ্যে পড়ে গেছো যে অনেকগুলো চ্যাপ্টার গ্যাপ হয়ে গেছে ভাই, সামনে নতুন চ্যাপ্টার আছে, কিভাবে শেষ করবো, কিভাবে তাল মিলিয়ে শেষ করবো বুঝতে পারছো না, তাদের জন্য আমরা কিন্তু ফিজিক্স একদম নতুনভাবে যাত্রা শুরু করার জন্য Physics Tesla 3.1 এই ব্যাচ নিয়ে চলে এসেছি। সো Physics Tesla 3.1 এই ব্যাচে আমরা ফিজিক্স ফার্স্ট পেপারের 7টি অধ্যায় একদম জিরো লেভেল থেকে তোমাদেরকে সুন্দরভাবে শেষ করে দেবো। থিওরি খুব সহজে বুঝবা, সিকিউ খুব সহজে সলভ করতে পারবা, এমসিকিউ নিয়ে কোনো দুশ্চিন্তা থাকবে না। এবং এর সাথে তুমি ফ্রিতে পাবা হচ্ছে আমাদের ফিজিক্স সেকেন্ড পেপারের আরও 7টি অধ্যায় শর্ট সিলেবাসের। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, শর্ট সিলেবাস, আমাদের তো ফুল সিলেবাস। ইয়েস, তোমাদের ফুল সিলেবাস, তোমাদেরও আমরা ফুল সিলেবাসই পড়াবো। সেটা হচ্ছে বাকি যে তিনটা তিনটা ছটা চ্যাপ্টার থাকবে ফিজিক্স সেকেন্ড পেপার এবং ফার্স্ট পেপারে, সেই চ্যাপ্টার বাকি চ্যাপ্টারগুলো নিয়ে আমাদের আসবে হচ্ছে ফিজিক্স টেসলা 3.2 এই ফেজ, এবং সেই ফেজে আমরা সেই চ্যাপ্টারগুলো শেষ করব। সো আপাতত আমরা হচ্ছে এখানকার বড় বড় যে চ্যাপ্টারগুলো যেখান থেকে আসলে মেইনলি প্রশ্নগুলো আসলে হবে সেই ফেজটা আমরা আগে শেষ করতে চাচ্ছি। তোমাদের পিছিয়ে পড়া অধ্যায়গুলো থেকে শুরু করে সামনে নতুন অধ্যায় সব কিছু আমরা খুব সুন্দরভাবে এই টেসলা 3.1 ব্যাচে শেষ করে দেবো ইনশাল্লাহ। সো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও তারা কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখন একটা মেসেজ দিয়ে ফেলো। এবং তোমাদেরকে আরও একটা সুখবর দিয়ে যায়, সেটা হচ্ছে আমরা কিন্তু আমাদের এই ব্যাচে প্রথম 20 জনের জন্য একটা স্পেশাল অফার রেখেছিলাম মাত্র 999 টাকা। সো মাত্র 900 টাকা স্পেশাল অফারটি, তার মানে তারা কিন্তু 1999 টাকার কোর্সটি কিন্তু তারা মাত্র 999 টাকায় নিতে পেরেছে। এবং তোমাদের জন্য, তোমরা যারা প্রথম 10 জন আজকে যুক্ত হয়ে যাবে তারা কিন্তু এই 999 টাকার স্পেশাল অফারটি পাবে। আমরা আমাদের মূল পর্বের ক্লাসগুলো কিন্তু 8 তারিখ থেকে শুরু করছি এবং আমাদের কিন্তু হচ্ছে অলরেডি যে সেকেন্ড পেপার যেগুলো আমরা ফ্রিতে দিচ্ছি তোমাদেরকে, সেগুলোর ক্লাসগুলো কিন্তু আস্তে আস্তে আমরা দিচ্ছি গ্রুপে। তো সেগুলো তুমি করা শুরু করতে পারো, দ্রুত যুক্ত হয়ে যাও। খুব সহজে আমি তোমাকে বলে দিচ্ছি, খুব সহজে তোমাকে থিওরিগুলো আমি তোমাকে গুছিয়ে দিব, খুব সহজে তোমাকে সিকিউগুলো গুছিয়ে দিব এবং এমসিকিউ তোমার একই সাথে কাভার হয়ে যাবে, তোমার কোনো দুশ্চিন্তা থাকবে না। আমি তোমার ফিজিক্সের পুরো দায়িত্ব নিচ্ছি। সবার সাথে দেখা হবে আমাদের ফিজিক্সের এই Tesla 3.1 ব্যাচে। যারা তোমরা মনে করো আশিক ভাইয়ের পড়া একটু বুঝি, আশিক ভাইয়া সুন্দরভাবে গুছিয়ে দেয়, তারা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তাদের জন্য কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমার ফিজিক্সটা শেষ করে দিব এবং তাও মাত্র হচ্ছে 3 থেকে 4 মাসের মধ্যে এই সুন্দরভাবে তুমি কিন্তু তোমার এই গ্যাপটা ফিল আপ করতে পারবে, নতুন চ্যাপ্টারগুলো শিখে ফেলতে পারবে। সো আমরা সেভাবেই কিন্তু আগাবো ইনশাল্লাহ।